সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নেকলেসের কিছু ডিজাইন দেখাবো। এখানে চারটা নেকলেসের নতুন ডিজাইনগুলো নিয়েছি এবং একটা নেকলেসের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে দেখে সবাই বুঝতে পারবে আজকে বাইশ ক্যারেট স্বর্ণের এক গ্রামের দাম কত করে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে নেকলেসের ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন। এখানে আমি চারটা নেকলেসের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো এবং এখানে সবগুলো নেকলেস একটু কম ওজনের হবে, বেশি ওজনের হবে। লাস্ট যে নেট যেটা নিয়েছি আমি দুই ভরির মধ্যে, এখানে আপনারা চাইলে কানের দুল সহকারে দুই ভরির মধ্যে নেকলেস পেয়ে যাবেন এবং এগুলোর দাম বেসিক্যালি কত টাকা আসে আমি আপনাদেরকে ভিডিওটির সাথে ক্লিয়ার করব। এবং আজকে বাইশ ক্যারেট স্বর্ণের এক গ্রামের দাম কত ভিডিওটিতে সবটাই আমি তুলে ধরবো, যেন আপনারা দেখে বুঝতে পারেন। এখানকার অ্যাড্রেসটা বলি, এটা সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি গোল্ড মার্কেট থেকে আমরা স্বর্ণ কিনলে এরকম দামের মধ্যে স্বর্ণ কিনতে পারবো। তবে স্বর্ণের দামটা কিন্তু প্রতিনিয়ত আপডেট হইতেছে, কম বেশি হয় প্রতিনিয়ত। তো আপনারা মনে রাখবেন আজকে আমি যে দামটা বলতেছি কালকে হয়তো বাড়তেও পারে বা কমতেও পারে, মনে রাখবেন। তো এখানে যে ডিজাইনটা, এটা আমি আপনাদেরকে প্রথমত দেখাবো। এটা হলো আপনার বাইশ গ্রাম চার মিলি, কানের দুল সহকারে বাইশ গ্রাম চার মিলি আছে। আপনি যদি কানের দুলগুলো না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র আঠারো গ্রাম। এই নেকলেসটা পেয়ে যাবেন আঠারো গ্রামের মধ্যে। তো আঠারো গ্রাম যদি আমরা নেকলেসটা হিসাব করি তাহলে আজকের যে দামটা দুইশো পঁচাশি ইয়া চারশো পঁচাশি থেকে চারশো নব্বই রিয়ালের মধ্যে আপনারা এই স্বর্ণগুলো কিনতে পারবেন, বাইশ ক্যারেট স্বর্ণগুলো। তো আমি চারশো সাতাশি রিয়াল করে যদি হিসাব করি তাহলে চারশো সাতাশি পূরণ আঠারো গ্রাম, শুধু নেকলেসটার ওজনটা আছে আপনার আঠারো গ্রাম। তো আঠারো গ্রাম যদি আমরা হিসাব করি তাহলে আট হাজার সাতশো ছেষট্টি রিয়াল, আট হাজার সাতশো ছেষট্টি রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা নিতে পারবেন কানের দুল ছাড়া। এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে এটার ওজনটা আসবে আপনার বাইশ গ্রাম চার মিলি। তো আমরা যদি চারশো সাতাশি পূরণ বাইশ গ্রাম চার মিলি যদি হিসাব করি তাহলে এটার দাম আসতেছে দশ হাজার নয়শো। এটা ফুল সেট নিতে পারবেন কানের দুল সহকারে দশ হাজার নয়শো রিয়ালের মধ্যে আপনারা কানের দুল সহকারে নেকলেসটি নিতে পারবেন। এবং আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতেছেন এই নেকলেসটার ওজনটা হলো আপনার তেইশ গ্রাম ছয় মিলি, এটা দুই ভরি থেকে একটু বেশি আছে। তো এটা যদি নেন তাহলে এটা কানের দুল ছাড়া নিলে কিন্তু আবার ওজনটা কম আসবে, মাত্র আপনার উনিশ গ্রাম তিন মিলি আসবে শুধু নেকলেসটা নিলে। শুধু নেকলেসটা যদি নেন উনিশ গ্রাম তিন মিলি, যদি আমরা হিসাব করি চারশো সাতাশি পূরণ উনিশ গ্রাম তিন মিলি, তাহলে শুধু এই নেকলেসটার দামটা আসতেছে নয় হাজার তিনশো নিরানব্বই রিয়াল, ইয়ানি নয় হাজার চারশো রিয়ালে এই নেকলেসটা পেয়ে যাবেন। এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে তেইশ গ্রাম ছয় মিলি, তাহলে চারশো সাতাশি পূরণ তেইশ গ্রাম ছয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে এগারো হাজার চারশো তিরানব্বই রিয়াল। এগারো হাজার চারশো তিরানব্বই রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। আপনারা কিন্তু এখানে কিন্তু আমি ভাগ করে দিয়েছি, কারণ কানের দুল ছাড়াও কিন্তু আপনি চাইলে নেকলেস নিতে পারবেন।
তো এখানে এই যে ডিজাইনটা দেখতেছেন এটা হলো একত্রিশ গ্রাম এক মিলি আছে। যারা একটু আড়াই ভরি প্লাস নিতে চান তাহলে এই ডিজাইনটা নিতে পারবেন। এটার কানের দুলের ওজনটা কম এবং নেকলেসের ওজনটা একটু বেশি। তো নেকলেসটা যদি নেন, শুধু নেকলেসটার ওজনটা আসবে আপনার আঠাইশ গ্রাম আছে শুধু নেকলেসটা। এই নেকলেসটা আঠাইশ গ্রামের মধ্যে নিতে পারবেন। এটা হলো আপনার আড়াই ভরি, শুধু নেকলেসটা আপনার হয়ে যাবে আড়াই ভরি। আড়াই ভরি নেকলেসটা যদি নেন তাহলে চারশো সাতাশি পূরণ আঠাইশ গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে তেরো হাজার ছয়শো ছয়ত্রিশ রিয়াল। তেরো হাজার ছয়শো ছয়ত্রিশ রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে এটার ওজনটা হলো একত্রিশ গ্রাম এক মিলি। একত্রিশ গ্রাম এক মিলি যদি আমরা হিসাব করি চারশো সাতাশি পূরণ একত্রিশ গ্রাম এক মিলি, তাহলে এটার দাম পড়তেছে আপনার পনেরো হাজার একশো পঁয়তাল্লিশ রিয়াল। পনেরো হাজার একশো পঁয়তাল্লিশ রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। সর্বশেষ আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটা দেখতেছেন, এটা একটু বড় দেখা যায়, তাই না? অনেকেই ভাবতে পারেন যে এটা সাড়ে তিন ভরি প্লাস হবে, ওইগুলোর তুলনায় কিন্তু এটা একটু বড় দেখা যায়, কিন্তু এটার ওজনটা কিন্তু একেবারেই কম। এটা আড়াই ভরির মধ্যে নিতে পারবেন, মাত্র আঠাইশ গ্রাম ছয় মিলি আছে। আঠাইশ গ্রাম ছয় মিলি কানের দুল সহকারে। কানের দুলটা যদি না নেন তাহলে এটার ওজনটা হবে মাত্র আপনার বাইশ গ্রাম আছে। বাইশ গ্রামের মধ্যে এই নেকলেসটা নিতে পারবেন। যদি আমরা বাইশ গ্রাম হিসাব করি চারশো সাতাশি পূরণ বাইশ গ্রাম, তাহলে এটা দাম আসতেছে দশ হাজার সাতশো চোদ্দ রিয়াল। দশ হাজার সাতশো চোদ্দ রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে আঠাশ গ্রাম ছয় মিলি। আঠাশ গ্রাম ছয় মিলি যদি আমরা হিসাব করি তাহলে চারশো সাতাশি পূরণ আঠাশ গ্রাম ছয় মিলি, তাহলে এটা দাম পড়তেছে তেরো হাজার নয়শো আঠাশ রিয়াল। তেরো হাজার নয়শো আঠাশ রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। তো অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু বলেন যে আমাদের দাম কিন্তু ঠিক থাকে না। আমরা কিন্তু এখানে ওজনটাও দিই, দেখেন এখানে ওজনটা আপনাদেরকে দেখিয়ে দিই যেন এই প্রাইসের সাথে মিল থাকে। সাপোজ মনে করেন যে আজকে আপনি কিনতে এলেন, কিনতে আসার পরে এক রিয়াল দুই রিয়াল কমলো বা বাড়লো, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদেরকে দোষারোপ করতে পারবেন না, কারণ আমরা যে স্বর্ণের দামটা দিই এটা কিন্তু একুরেট দামটাই দিই। স্বর্ণের দাম সবসময় এক থাকে না, স্থিতিশীল থাকে না, কখনো দাম কমতেছে এবং কখনো দাম বাড়তেছে। যেটা রিয়েল দাম সেটাই কিন্তু আমরা আপনাদেরকে বলি। তো দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে স্বর্ণের দামগুলো কত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।